ঝালকাঠিতে সরকারি কলেজের চুরির ঘটনায় বাঙ্গারি ব্যবসায়ী কবির মোল্লা ও ছেলে পলক আটক। বিস্তারিত থাকছে ঝালকাঠি থেকে খলিলুর রহমানের প্রতিবেদনে। ঝালকাঠির সরকারি কলেজের পরিত্যক্ত ভবনের জানালার গ্রিল ও পাল্লা চুরির ঘটনায় ভাঙ্গারি ব্যবসায়ী কবির মোল্লা ও তার ছেলে পলক মোল্লাকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ঘটে দোসরা মে ঝালকাঠি সদর উপজেলার দারখি গ্রামে। সেদিন প্রতারক হিসেবে পরিচিত আকাশ মোল্লার পিতা কবির মোল্লার কলেজ মোড় এলাকার আকাশ আয়রন স্টোর নামের ভাঙ্গারি দোকানে চোরাই মালামাল পাওয়া গেছে। খবর পেয়ে পুলিশ, কলেজ কর্তৃপক্ষ ও স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে মালামাল শনাক্ত করে। স্থানীয় সূত্রে জানা গেছে, কবির মোল্লা দীর্ঘদিন ধরেই এলাকায় চুরি হওয়া বিভিন্ন মালামাল ক্রয় করে থাকে। ঘটনার দিনও সরকারি কলেজের জানালার গ্রিল ও পাল্লা একটি ভ্যানে করে তার দোকানে নিয়ে আসা হয়, যা উপস্থিত সকলেই শনাক্ত করেছে। এ বিষয়ে কবির মোল্লা জানিয়েছেন, আমি পাবলিকের পুরনো মাল কিনে রাখি, কাদের থেকে কিনেছি তা চিনি না। দিনের বেলায় কেউ চোরাই মাল বিক্রি করে না, আমি কোনো চোরাই মালামাল নেইনি।
চলে না, আমি বাইরে আসিল এই সারাই সারাইয়া আমি বাইরে ভিতরে থুইছি। এখন এইখানে পোলা পানি আইয়ে কইতে আছে এই মাল কলেজের মাল। তারপরে স্যারে আইছে, প্রিন্সিপাল স্যারে আইছে, প্রফেসর স্যারে আইছে। স্যারে আমি বলছি, স্যার আমার মালের লাগে মাল মিলান মিলান মিলাইলে যদি আমার মালের লাগে বনে তা আমি মাল নেন, তারপর আমার কিছু দেন, যা করেন আমি আছি। আর মাল মিলাইও না কিছু না। স্যারে কইতে আমি দুদিন সময় নিয়ে আমি মালটার লাগে আমি পিয়ন দিয়া মালটা তোমার মালটা আমি মালটা মাপবো, যদি মাল মাপা হয় তাহলে আমি নেবো।
সেদিন স্যাররা যখন আসছে তখন আপনি বলছেন এটা সরকারি মাল না পাবলিকের মাল আমি ক্রয় করছি,
এটা তো পাবলিকের মালিক।
হ্যাঁ, রাস্তা দিয়ে কিনছে।
রাস্তা দিয়ে কিনছে সেদিন বলছিলেন আপনি।
হ্যাঁ, ব্যান দিয়া মনে করেন রাস্তার মাল।
প্রসঙ্গত, তার বড় ছেলে আকাশ মোল্লা মালয়েশিয়া থেকে প্রায় পঞ্চাশ জন বাংলাদেশিকে অস্ট্রেলিয়ায় নেওয়ার প্রলোভন দেখিয়ে ইন্দোনেশিয়ায় একটি কক্ষে আটক রাখে এবং কয়েক কোটি টাকা মুক্তিপণ আদায় করে। সম্প্রতি আকাশ মোল্লা তার ছোট ভাইয়ের বিয়েতে প্রায় বিশ লক্ষ টাকা খরচ করে বিলাসবহুল আয়োজন করে, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়। এতে ক্ষুব্ধ হয়ে ইন্দোনেশিয়ার আটক ভুক্তভোগীদের স্বজনেরা কবির মোল্লার বাড়ি ঘেরাও করেন। তবে পুলিশ সেই সময় তাদের মামলা করার পরামর্শ দিয়ে সেখান থেকে সরিয়ে দেয়। আর সেই সুযোগে আকাশ মোল্লা আবারও মালয়েশিয়ায় পালিয়ে যায়। এদিকে সরকারি কলেজ কর্তৃপক্ষ পাঁচই মে ঝালকাঠি সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে সোমবার বিকেল ছয়টায় আকাশ আয়রন স্টোর থেকে চোরাই মালামাল উদ্ধার সহ কবির মোল্লা ও তার ছেলে পলক মোল্লাকে আটক করে পুলিশ। এই বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানিয়েছেন, সরকারি কলেজের চুরির ঘটনায় একটি লিখিত অভিযোগ পেয়েছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য দুজনকেই আটক করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।